এই বছর আলু চাষে সব কৃষক বন্ধুই বলছেন আলু গাছের অতিরিক্ত বৃদ্ধি কিভাবে দমন করবেন। আসলে কৃষক বন্ধু, এই বছর আলু বসানোর পরই অধিকাংশ জায়গায় বৃষ্টি হয়ে গিয়েছিল। সেই জন্য জমি তৈরি করার সময় আপনারা যে সার, মাইক্রোনিউট্রিয়েন্ট, জৈব সার ইত্যাদি দিয়েছিলেন, সেগুলো জলে গুলে মাটির সঙ্গে ভালোভাবে মিশে গিয়েছিল। আর গাছ শিকড়ের সাহায্যে জমির বেশিরভাগটুকু সার শোষণ করে নিতে পেরেছে, ফলে গাছের অতিরিক্ত বৃদ্ধি এবং শাখা প্রশাখার বিস্তার হয়েছে। তবে কৃষক বন্ধু, আলু চাষের ক্ষেত্রে গাছের বৃদ্ধিটাও খুব জরুরি, তবে অতিরিক্ত বৃদ্ধি আবার ভালো নয়। কারণ সত্তর থেকে আশি দিনেও যদি আপনাদের আলু গাছ এখনও গজি ছাড়ে, তাহলে সমস্ত খাবারটাই গাছের শাখা প্রশাখায় চলে যাচ্ছে, টিউবার পর্যন্ত পৌঁছাচ্ছে না, ফলে আলুর ফলনে ক্ষতি হতে পারে। এবং অতিরিক্ত গাছের চাপ হয়ে গেলেও গাছে ধসা বা ছত্রাক লাগার সম্ভাবনা বেশি থাকে। তাই একটি নির্দিষ্ট সময়ের মধ্যে গাছের অতিরিক্ত বৃদ্ধিকে রোধ করতে হবে, তবেই ফলন ভালো হবে। তাই কৃষক বন্ধু, আলুর ফলন বৃদ্ধি করতে গাছের অতিরিক্ত বৃদ্ধিকে রোধ করার জন্য আজকে পাঁচটি প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা করব। কৃষক বন্ধু, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আলু চাষের ক্ষেত্রে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর পারলে ভিডিওতে একটি লাইক দেবেন। কৃষক বন্ধু, আলু গাছের অতিরিক্ত বৃদ্ধি থামানোর জন্য আপনারা একটি এনপিকে ব্যবহার করতে পারেন। এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ। কৃষক বন্ধু, এতে এন মানে nitrogen zero percent, P phosphorus zero percent এবং কে পটাশ ফিফটি পারসেন্ট। কৃষক বন্ধু, যে কোনো ফসলের অতিরিক্ত বৃদ্ধি থামানোর জন্য পটাশ একটা ভালো উৎস। তাই আপনারা আপনাদের গাছের পরিস্থিতি অনুযায়ী, গাছের বয়স যখন মোটামুটি সত্তর দিন, তখন পনেরো লিটার জলে সত্তর থেকে একশো গ্রাম পর্যন্ত মিশিয়ে স্প্রে করতে হবে। এতে গাছের অতিরিক্ত বৃদ্ধি অনেকটাই রোধ হবে। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন বিএসএফ কোম্পানির লিহোসিন। কৃষক বন্ধু, এতে আছে chlormequat chloride পঞ্চাশ শতাংশ এসএল। এটি একটি plant growth regulator, অর্থাৎ এটি গাছের গ্রোথকে নিয়ন্ত্রণ করে। এটিও গাছের পরিস্থিতি অনুযায়ী, অর্থাৎ যেই ফসলের গ্রোথ যেই রকম সেই অনুযায়ী আপনারা এটা বিশ থেকে তিরিশ এমএল পর্যন্ত পনেরো লিটার জলে ব্যবহার করতে পারেন। এটি স্প্রের মাধ্যমে ব্যবহার করতে হবে এবং গাছের বয়স যেন পঁয়ষট্টি থেকে সত্তর দিন হয়। এটি ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি বিক্রিত plant growth regulator. এটি ব্যবহার করলে আপনাদের আলু গাছের অতিরিক্ত বৃদ্ধিকে সহজেই নিয়ন্ত্রণ করবে এবং তারই সঙ্গে মাটির নিচে আলুর আকারের বৃদ্ধি ঘটায়।
কৃষক বন্ধু, আরও একটি দুর্দান্ত প্রোডাক্ট আছে gharda কোম্পানির, সেটি হলো চমৎকার। এতে রাসায়নিক আছে ম্যাপিকোয়াট ক্লোরাইড পাঁচ শতাংশ ইসি। কৃষক বন্ধু, এটিও একটি plant growth regulator টনিক। আর যদি এর মাত্রার কথা বলি তাহলে পনেরো লিটার জলে পঁচিশ থেকে তিরিশ এমএল। কৃষক বন্ধু, গাছের অতিরিক্ত বৃদ্ধি দমনের জন্য বায়ার কোম্পানি একটা পিজিআর বাজারে এনেছে, যার নাম ইগনিটাস। আর এতে রাসায়নিক আছে সাইক্লোনাইট দুই দশমিক দশ শতাংশ এবং মেপিকোয়াট ক্লোরাইড আট দশমিক চল্লিশ শতাংশ। এর মাত্রা একর প্রতি আশি এমএল। গাছের অতিরিক্ত বৃদ্ধি দমনের জন্য সিনজেন্টা কোম্পানির যে সবথেকে ভালো পিজিআর সেটি হলো cultar. কৃষক বন্ধু, এতে রাসায়নিক আছে paclobutrazol তেইশ শতাংশ আর এর cultar মাত্রা একর প্রতি ষাট এমএল। আপনারা এটি পনেরো লিটার জলে ছয় থেকে সাত এমএল মিশিয়ে স্প্রে করতে পারেন। কৃষক বন্ধু, এই পিজিআরগুলোর মধ্যে আপনারা সহজে যেটি আপনাদের বাজারে পাবেন আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। তাহলে আপনাদের গাছের অতিরিক্ত বৃদ্ধি দমন হবে এবং তারই সাথে আলুর ফলনও বৃদ্ধি হবে।